ডক্টর সর্দার, কিছু সরল প্রশ্ন নিয়ে শুরু করতে চাই, একটা সহজ প্রশ্ন করতে চাই। উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা লাভ করেছিলাম আমরা, এখনকার যে দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান আর উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ, একটু এই দুটাকে যদি একটু বিশ্লেষণ করতেন আপনি সহজভাবে।
উনিশশো একাত্তর সালের এটা হচ্ছে এটা স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতার জন্য যুদ্ধ। আমরা একটি মানচিত্রের জন্য যুদ্ধ করেছিলাম। একটি পঞ্চান্ন হাজার একশত ছাব্বিশ বর্গমাইল অধ্যুষিত একটি দেশের জন্য আমাদের যুদ্ধটা ছিল। এবং এই যুদ্ধটা ছিল সেটাও একটা বৈষম্যের শিকার হয়েছিল পূর্ব বাংলার যারা জনগণ ছিল, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। পশ্চিম পাকিস্তান যে সুবিধাগুলো পাচ্ছিল, পূর্ব পাকিস্তান সেগুলো পাচ্ছিল না। এই যে একটা বৈষম্য, এই যে আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের মানবিক অধিকার, আমাদের সামাজিক ন্যায় বিচার, মূলত সাম্যতা, এই তিনটি মূল মন্ত্রের ভিত্তিতেই কিন্তু সেদিন মুক্তিযুদ্ধ হয়েছে। সাধারণ মানুষ, বৃদ্ধ, বনিতা, যুবক, বিভিন্ন পেশার শ্রেণীর লোকজন সেদিন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। দুই হাজার চব্বিশের জুলাই অগাস্টের যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেটাও একটি বৈষম্যের আন্দোলন নিয়ে। আমরা কি একটা মেধাবী জাতি চাই নাকি মেধাবিহীন জাতি চাই? আমার কোটা কি কোটা ফিফটি সিক্স পার্সেন্ট মুক্তিযোদ্ধা নৃতাত্ত্বিক পাশাপাশি ডিজেবল কোটা থাকবে, নাকি সেখানে মেধাবীদের কোটা আরও বেশি বৃদ্ধি পাবে? এটাই ছিল ছাত্রদের এটা আন্দোলন, যেটা যৌক্তিকতার বিচারে পরবর্তীতে গিয়ে জনতা সেখানে সম্মিলিতভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। কাজে এই যে একটা গণ অভ্যুত্থান, আমরা যদি গণ অভ্যুত্থানের কথা বলি, নব্বইয়ের যে স্বৈরাচার বিরোধী আন্দোলন ছিল এরশাদের বিরুদ্ধে, যখন আমরা ছাত্র নেতা ছিলাম, আপনি বলেছেন আমি মেডিকেল কলেজে, হ্যাঁ তখন আমি মেডিকেল কলেজের eighty seven, eighty eight, eighty nine, ninety, ninety one যখন আমি ডাক্তার হলাম, তখন পর্যন্ত আমি মেডিকেল কলেজ ছাত্রদলের সভাপতি ছিলাম। কাজে ওই সময় নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন একটা ছিল, সেই সময় আমরা এরশাদের বিরুদ্ধে গণতন্ত্রকে মুক্ত করার জন্য, গণতন্ত্র শিকল বাঁধা ছিল, এই গণতন্ত্রকে বিকাশ করার জন্য এবং সংসদীয় গণতন্ত্র আনার জন্য সেদিন অনেকে প্রাণ দিয়েছিল। বীর, আমরা যদি বলি ডক্টর মিলন, মোজাম্মেল, জিয়াদ, দীপালি সাহা সহ অনেকেই সেদিন প্রাণ দিয়েছে। বাট আজকের যে দুই হাজার চব্বিশ সালের যে প্রেক্ষাপট, সেখানে আমরা দেখেছি একটি ফেসিবাদী স্বৈরাচারী সরকার দুই হাজার আট সালের নির্বাচন যে হয়েছিল মঈনুদ্দিন ফখরুদ্দিনের, যে নির্বাচনটি ছিল একটি ষড়যন্ত্রমূলক নির্বাচন, যে নির্বাচনে বিএনপির নেত্রী আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একই প্রস্তাব দেওয়া হয়েছিল যে মাইনুদ্দিন ফখরুদ্দিনের দুই হাজার সাত দুই হাজার আটের তারা যে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন করতে চেয়েছিল, সেটাকে তারা যে দুর্নীতির একটি ইতিহাস সেখানে ছিল, সেই দুর্নীতিকে বৈধীকরণ করার জন্য তাদের একটা দাবি ছিল পরবর্তী সরকারের, যেটা আপসহীন নেত্রী খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া সেটা মানতে পারেননি এবং শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী সেটা মেনেছেন বিদায় সেদিন আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল। তো যাই হোক, সেটা একটা অন্য ইতিহাস। এই যে একটা দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ একটা দীর্ঘ একটা স্বৈরাচারী সরকার, সংবিধানের সমস্ত ধারা উপধারা যেগুলো গণতান্ত্রিক ধারা ছিল সেগুলোকে অ্যামেন্ডমেন্ট করে, বিশেষ করে ত্রয়োদশ সংশোধনী বাতিল করে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে মানুষের যে একটি তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নিরপেক্ষ ভোটের যে একটা অধিকার, সে অধিকার কেড়ে নেওয়া হলো। এবং আইসিটি অ্যাক্ট একটি মামলা আরেকটি সংবিধান মাধ্যমে সংশোধনের মাধ্যমে সেটা তারা করল। এবং বিভিন্ন ধরনের আজকে যে বিদ্যুতের বিভিন্ন পাওয়ার প্ল্যান্ট হয়েছে, সেখানে সেই পাওয়ার প্ল্যান্টের তারা দুর্নীতিকে বৈধ করার জন্য সংবিধান সংশোধন তারা করেছে। অর্থাৎ এই সংবিধানের সংশোধন করার জন্য যে অবৈধ এমপিরা ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়েছে, তারা এমন কিছু কালা আইন, কালা কানুন এই সংসদের মাধ্যমে তৈরি করেছে, যেটার জন্য আস্তে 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 এই আন্দোলন দানা বেঁধে উঠেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুই হাজার সাত সাল থেকে মাইনুদ্দিন ফখরুদ্দিনের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। আমি ব্যক্তিগতভাবে তখন রাজপথে ছিলাম, আমার সাথে অনেকেই ছিল, কারণ অনেক নেতা সেদিন দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে তাদের অত্যাচারের কারণে। এর প্রেক্ষিতে পরে দুই হাজার নয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যে একটা স্বৈরাচারী সরকার, ফেসিবাদী সরকার, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে আন্দোলনের একটা ক্ষেত্র বিএনপি তৈরি করেছে, এবং এই ক্ষেত্র তৈরি করতে গিয়ে বিএনপির প্রায় ছয়শো জনের অধিক গুম হয়েছে এবং অন্য অন্য মতেরও যারা ছিল তাদেরও অনেক গুম হয়েছে, বিচার বহির্ভূত হত্যা হয়েছে। প্রায় ষাট লক্ষ আসামি করা হয়েছে বিএনপির নেতাকর্মী এবং বিরোধী দলীয় অন্যান্য নেতাকর্মীদের এক লক্ষ মামলা দেওয়া হয়েছে। এই যে একটা বিচার বহির্ভূত হত্যা মামলা, গুম, নির্যাতন, সব কিছুকে সব বাধা উপক্রম করে মানুষের যে অধিকার আদায়ের সংগ্রাম, বিশেষ করে মানুষের যে মৌলিক অধিকার, কথা বলার অধিকার, গণতান্ত্রিক অধিকার, বেঁচে থাকার অধিকার, আইনের শাসন, মূল্যবোধ, সামাজিক ন্যায় বিচার, বিশেষ করে ভোটের অধিকার রক্ষার সংগ্রামে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কথা আপনার শিক্ষা, স্বাস্থ্য সব নিয়ে বিএনপি যেভাবে রাজপথে সাধারণ মানুষকে নিয়েছিল গত পনেরো ষোলোটি বছর, যার কারণে একটি ক্ষেত্র তৈরি হয়ে আছে, সেই ক্ষেত্রকে ধারণ করে আমরা দেখেছি একটি যৌক্তিক আন্দোলন নিয়ে যখন আমাদের ছাত্ররা মাঠে নামলো, যেটা আস্তে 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 দানা বাঁধতে বাঁধতে একটা স্টেজে গিয়ে সেখানে জনতারা সেখানে একসাথে সম্মিলিতভাবে অংশগ্রহণ করে আমরা পাঁচই অগাস্ট দেখতে পেয়েছি এই আওয়ামী লীগের সভানেত্রী, ফেসিবাদী সরকারের প্রধান শেখ হাসিনা আটশো আঠারো বছর আগে আমরা দেখেছি লক্ষণ সেন পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছিল।
ওকে, দেশ ত্যাগ করতে একটু
আটশো আঠারো বছর পরে আরেকজন বাংলাদেশের নেত্রী, আওয়ামী লীগের নেত্রী, যিনি পিছনের দরজা দিয়ে সেদিন পালিয়ে গেছে।